Good evening বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো পুজো তো আর চলে এলো, আজকে হচ্ছে, আজকে কি বার? আজকে রবিবার। তো আগামীকাল হচ্ছে চতুর্থী। তো পুজোর কেনাকাটা, পুজোতে আমি কি নিয়েছি, কি কিনেছি, কি করেছি, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি ব্যস্ততার জন্য। তো আজকে সন্ধ্যাবেলাতে একটুখানি ফ্রি আছি, আর তাই ভাবলাম তোমাদের সাথে জিনিসগুলো একটু শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা, এই যে দেখছো সব আলাদা আলাদা করে নিয়ে বসেছি, তোমাদের দাদা ভাইয়ের ছেলের আমার রয়েছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা, যতটা পারবো তাড়াতাড়ি করে তোমাদের সাথে মানে জিনিসগুলো একটু শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা, বসে পড়েছি খাটে, আর এখন জিনিসগুলো নিয়ে নিয়েছি গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করব তাই। আর প্রথমেই তোমাদের বলি, এই যে পার্লার গেছিলাম, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, তোমাদের তো আগেই বললাম। মানে এতটা ব্যস্ততার মধ্যে যাওয়া, পার্লার আবার আসা, দুপুরবেলাতেই গেছি এরকম আর কি, দিদি আর আমি। তো এই যে চুলটা কেটে নিয়েছি, চুলটা ভীষণ পাতলা হয়ে গেছিলো, অনেকটা লম্বা হয়েছিল কিন্তু খুব পাতলা হয়ে গেছিলো, তাই ভাবলাম পাতলা চুল লম্বা ভালো লাগে না দেখবে, তাই একটু কেটে নিয়েছি। এটা লেয়ার কাট করে দিয়েছে, কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। এই দু কয়েকটা দিন আবার একটু বেড়েছে মনে হচ্ছে, কিন্তু যাই হোক লেয়ার কাট করেছি আমি। এই কাট এই কাটিংটা আর কি মানে আগে কোনোদিন করিনি, এই প্রথমবার করেছি। আর এর আগে আমি স্টেপ কাটটা করতাম, ইউ কাট করতাম, রাউন্ড এইগুলোই কাটতাম। তো লেয়ারটা এই জীবনে প্রথমবার কাটলাম, তো চুলটা বেশ ছোট হয়ে গেছে। তো যাই হোক, চুলটা যদি একটু ওঠাটা কম হয়, প্রচুর প্রচুর চুল ওঠে আমার। তো এই হলো। আর দ্বিতীয় হচ্ছে আরেকটা কথা তোমাদের বলি, যেটা হচ্ছে আমি আমাদের তিনজনেরটা দেখাতে পারবো এখন, কারণ তোমরা জানো মা এসেছিল তখন মা খুব অসুস্থ ছিল, তো কেনাকাটা মা নিজে তো সেরকম কিছু করতে পারে না, মা এসে টাকা দিয়ে দেয়, তো মায়ের থেকেও নিয়ে নিয়েছি, তো সেগুলো তোমাদের বলে দেবো। আর মাকে আমরা যে শাড়িটা দিয়েছি একটা, আর বাবার জন্য একটা জামা প্যান্টের পিস দিয়েছি, তো এইটুকুই দিতে পেরেছি। তো যাই হোক, সেটা তোমাদের আর দেখানো হয়নি, কারণ মা থাকতে থাকতে ভেবেছিলাম, মাও বলছিল যে মা যেগুলো কেনাকাটা করেছে সেগুলো ভিডিওতে একটু দেখাতে, দেখাবো আর কি, ভালো লাগ মায়েরও ভালো লাগতো। মাকে বলেছিলাম তোমাকে পাশে বসিয়ে ভিডিও করব। তো মায়ের শরীর খারাপের জন্য সেটা আর হয়ে ওঠেনি, তারপর মা তো চলে গেল। তো যাই হোক, মা চলে গেছে, মায়েরটা দেখানো হলো না। তবে সেম টু সেম আমি একটা শাড়ি ওরকমই নিয়েছি, তোমরা হয়তো বুঝতে পারবে মাকে কীরকম শাড়ি দিয়েছি। আর বাবার তো জানো ছেলেদের জামা প্যান্টের পিস, আর শাশুড়ি মারটাও দেখাতে পারলাম না, শাশুড়ি মারও জানো তোমরা সাদার উপরে শাড়ি পরেন মা, আর একটা বেড কভার কিনে দেওয়া হয়েছে শাশুড়ি মায়ের জন্য, তো সেটাও তোমাদের দেখাতে পারলাম না। তো চলো ঠিক আছে, ওদের দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাড়িতে গেছিলো, তো এর মধ্যে তো সেই জন্য আর দেখাতে পারলাম না, দিয়ে চলে এসছে আর কি। তো এখন শুরু করি, আমাদেরগুলো দেখিয়ে দিই।
তো প্রথমেই যেটা বলবো তোমাদের, তোমাদের দাদা ভাই এই যে এই লিনেন কাপড়ের দুটো নরম নরম জামা নিয়েছে, এই যে সাদার উপরে এটা প্রিন্টের জামা। ভাঁজগুলো আর খুলছি না, হ্যাঁ বন্ধুরা বুঝতেই পারছো ছেলেদের জামা। এই যে এরকম মানে ইয়েটা, জামাগুলো খুব সফট, সব সময় ও প্রচুর ঘামে তো, দিয়ে নরম নরম এই জামাগুলো নিয়েছে। আর এই যে বন্ধুরা এরকম একটা নিয়েছে, এটাও খুলছি না, তো বুঝতেই পারছো এই যে প্রিন্ট এরকম। তো এই দুটো নিয়েছে তোমাদের দাদা ভাই বাড়ির থেকে। আর এরকম একটা কালো প্যান্ট তোমাদের দাদাভাই নিয়েছে। এটা প্যান্টটা কয়েকদিন আগে কেনা হয়েছিল ওর প্যান্ট, সেই একদিন আমরা কলকাতা বাজার গেছিলাম, তখন এই প্যান্টটা তোমাদের দাদাভাই নিয়েছিল, তোমাদের দেখানো হয়নি। তো এই যে দেখছো এর ট্যাগটা এখনো লেগেই আছে, মানে নতুনই প্যান্টটা। তো এই গেল তোমাদের দাদাভাইয়ের। আর মা এসেছিল, মা যে টাকাটা দিয়েছিল, মা এসে বলছিল তোমাদের দাদাভাইয়ের জন্য কিনে দিতে। তোমাদের দাদাভাই তো এইগুলো নিয়ে নেওয়া হয়ে গেছে, আগে নেবো না নেবো না বলছিল। তো যাই হোক, তারপর ওর জন্য আবার একটা প্যান্ট কিনে দেওয়া হয়েছে, এই যে। তো জামা ওর অনেক রয়েছে, তাই প্যান্টটা কম ছিল সেই জন্য। আর মায়ের জামা নিল না তোমার দাদাভাই এই কারণে। এই দেখো মা আর বাবা সেই ষষ্ঠীর সময় তোমাদের দাদাভাইকে এই শার্টটা দিয়েছিল, এটা এখনো নতুন রয়েছে, এটাও পরেনি, ভরা আছে। এই গেল তোমাদের দাদাভাইয়ের জামা, ও একটা রুমাল নিয়েছে তোমাদের দাদাভাই। তো চলো বন্ধুরা এবার ছেলেরটা দেখিয়ে দিই। ছেলেরও এই দেখো এরকম দুটো গেঞ্জি নিয়েছে ঘরে সব সময় পরার জন্য, এই যে এই একটা। আর আমার ছেলে ভীষণ হালকা কালার পছন্দ করে, সাদা পছন্দ করে, এই দেখো একটা সাদা। তো এটা নিয়েছে ঘরে সব সময় পরার জন্য। এগুলো ঘরে পরতেও আরাম, কালার মানে হালকা সাদা এগুলো না ঘরে ভীষণ আরাম হয়। আর এই যে ওর বারমুডা একটা, বারমুডা একটা নেওয়া হয়েছে, আর একটা বারমুডাও নেবো ভাবছি, আর একটা বারমুডাও নিতে হবে। তো এই গেল ছেলের। আর ছেলেকে তোমাদের দাদা ভাই ছেলের জন্য বাড়ি থেকে কিনে দেওয়া হয়েছে, তোমাদের দেখায়। এই যে এরকম একটা জিন্সের প্যান্ট, ওই তোমাদের দাদা ভাইয়ের যেরকম প্যান্টটা দেখলে সেম ওই ধরনেরই প্যান্ট, শুধু সাইজটা আলাদা। এই এই জিন্সগুলো না ভীষণ নরম, এরকম। আর ছেলেকে কিনে দেওয়া হয়েছে, ও জানো তোমরা, তোমাদের বলছি হালকা হালকা পছন্দ, তাই এরকম একটা শার্ট, এই যে সাদার উপরে ছাপাটা খুব একটাও নিতে চায় না, কিন্তু এই সাদার উপরে ছাপাটা আমার খুব ভালো লেগেছে, তো সেই জন্য নিয়েছি।
এইটা। আর এরকম বটল গ্রিন কালারের ও নিয়েছে একটা কুর্তা। আর আমি ছেলেকে একটা গেঞ্জি কিনে দিয়েছি এরকম। এটা হচ্ছে কলারটা হালকা, মানে সেই ফুল কলার নয়, হাফ কলার। আচ্ছা, দাদু দিদার বাড়ি থেকে ছেলে নিয়েছে ওই একই প্যান্টগুলো, এই তো একটা অন্য কালারের, এটা সেম ওই প্যান্টই নিয়েছি। কেন জানো তো, এইবারে মানে এবারে দেখছি এই জিন্সের প্যান্টগুলো এত নরম, এত সুন্দর প্যান্টগুলো এবারে পেয়েছি, তো সেই জন্য এই একই কোয়ালিটির প্যান্টই নিয়েছি। এটা দিয়েছে দাদু দিদার তরফ থেকে, এই যে এই প্যান্টটা। আর এরকম একটা ফুল চেক চেক জামা নেওয়া হয়েছে ছেলের জন্য দাদু দিদার তরফ থেকে, এই দুটো। আর ছেলের একটা প্যান্ট অনেক আগে সেই জন্মদিনের সময় কেনা হয়েছিল, তো সেটা এই যে নতুন রয়েছে। তো বন্ধুরা এবার আমারগুলো দেখিয়ে দিই ঝটপট করে। ভাই তোমাদের দাদা ভাই আমাকে এরকম একটা তাঁতের শাড়ি দিয়েছে, এই যে এরকম একটা তাঁতের শাড়ি দিয়েছে। আমার মায়ের শাড়িটা সেম এরকমই, একদম হালকা নর্মালের মধ্যে, খুব বেশি হাইফাই কিছু না। এই যে, আর এই কাজগুলো না ফুলিয়ার তাঁত নাকি বলছে জানি না, তো এইগুলো একদম বসা বসা কাজগুলো তাঁতের। তো আমার মায়ের শাড়িটা সেম এরকমই, কিন্তু কালারটা আলাদা, একটু হালকা হালকা গ্রিন গ্রিন একটুখানি, মানে এরকম না, এটা একটু উজ্জ্বল, রংটা একটু বেশি চকচকে, মায়েরটা একটু হালকা। তো আমার মায়ের জন্য এরকমই নেওয়া হয়েছে। আচ্ছা, আর তোমাদের দাদা ভাই দিয়েছে আমাকে একটা এরকম একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু নাম জানি না বন্ধুরা, কি শাড়ি আমি জানি না। আর এই শাড়িটা কিনতে গিয়ে বন্ধুরা আমার এবারে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে তিনবার পাল্টানো হয়েছে। প্রথমে একবার শাড়ি নিয়ে আসা হলো, তারপর হচ্ছে আবার একটা নিয়ে আসা হলো, আবার একবার নিয়ে আসলাম অন্য দোকান থেকে। তো প্রথম সেই দোকানে পাল্টে অন্য সব কী সব জিনিস নেওয়া হলো আর কি। তো এরকমভাবে পাল্টে পাল্টে লাস্ট পর্যন্ত এটা নিলাম। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও। আচ্ছা, এবার আমার বাবা মা যে টাকা দিয়েছিল তার থেকে আর কি নিয়েছি, নিয়েছিলাম প্রথমে একটা দোকানে হচ্ছে একটা চুড়িদার। তো চুড়িদারটা পাল্ট মানে গায়ে ঠিক সেট হচ্ছিল না, তো সেটা পাল্টে ওই চুড়িদারের দামেই আর কি আমার এই শাড়িটা হয়ে গেছে। এই দেখো এরকম একটা লাল সাদা, এগুলো না হ্যান্ডলুম জামদানি, জানো তো, এমনি জামদানি না, এগুলো হচ্ছে হ্যান্ডলুম জামদানি, এগুলো হচ্ছে হ্যান্ডলুম জামদানি। এই দেখো, এই যে আর এই যে এই দিকটা হচ্ছে বন্ধুরা আঁচলা, এই যে এরকম হচ্ছে আঁচল। শাড়িটা খুব নরম আর মানে পরে আরাম হবে। এবছরের যা গরম, সেই জন্য মানে শাড়ি মানে বেশি কিছু হাই ফাই শাড়ি ভালো লাগছে না পরতে। এই যে, আর আমাদের দুই বোনেরই যেহেতু এই মাসেই জন্মদিন, তো সেই জন্য মা আবার বলেছিল একটা করে তোরা চুড়িদার বা কুর্তি কিছু নিয়ে নিস, মা আবার আলাদা টাকা দিয়েছিল, তো সেই জন্য মায়ের টাকা থেকে আবার এই যে এই টু পিসটা নিয়ে নিয়েছি। এই যে এরকম একটা, খুব সফট এটা, এটার হাতা আছে। এখন আপাতত গরমের জন্য হাতা লাগাবো না, যদি পরে শীতের দিকে দেখবো যদি লাগাতে পারি। এই যে হাতা রয়েছে। আর এই যে এটার সাথে প্যান্ট, এটা কিন্তু টু পিস, ওড়না নেই। আর তোমাদের দাদা ভাই আমাকে দুটো কুর্তি দিয়েছে, না এমনি কুর্তি, এই যে তোমাদের দাদা ভাই দিয়েছে আমাকে এই দু এই কুর্তি দুটো। এই যে এটা কলাট আছে, এই একটা। এই কুর্তিগুলো বন্ধুরা ফিটিংস করে আনা হয়েছে জানো তো, এটা আজকেই তোমাদের দাদাভাই নিয়ে আসলো। তো আমি ভাবলাম বাইরে যখন বেরই করেছি আর শাড়িগুলোও সেলাই করতে দেওয়া ছিল, তো ভাবলাম দেখিয়ে দিই তাহলে তোমাদের। এই যে এরকম একটা কুর্তি, এই যে এরকম একটা কুর্তি, আর সাথে একটা লেগিংস নিয়েছি। ব্যাস এইটুকুই হচ্ছে এবারে কেনাকাটা। তো আর কেনা হয়েছে জুতো, জুতোগুলো আমি কিনেছি। আমি মানে আমি তো নিজে কিছু ইনকাম করি না, কিন্তু যাই হোক কিছু কিছু থাকে মেয়েদের অভ্যাস কিছু রাখা, তো সেখান থেকে আমি জুতো কিনেছি আমাদের তিনজনের, ছেলের জুতো, ওর বাবার জুতো, আমার জুতো। তো যাই হোক একটু একটু করে রেখে দিলে সেগুলো অনেক সময় কাজে লেগে যায়। তো জুতোটা আমি কিনেছি, সে টাকা পয়সা সবই তোমাদের দাদা ভাইয়েরই, কিন্তু তবু আর কি কিনে নিয়েছি এরকম করে। আর তো চলো জিনিসগুলো দেখলে সেরকম বিরাট কিছু না, তো যাই হোক সাধারণভাবে যেরকমটা পরি সেরকম যেই সব কেনা হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সামনে পুজো তো চলেই এলো, পুজোতে অনেক বেশি আনন্দ করো, সাবধানে ঘোরো ফেরো, ঠাকুর দেখো, আর সকলেই খুব ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।